ये प्यार होता है एक धोखा, इसलिए मैंने दिल को रोका। ओ पी हम पे मरी, हम जिस पे मरी, सच की रात भरी हम जागे। ओए अल्लाह करे देना लगे, किसी से अल्लाह करे देना लगे, किसी से अल्लाह करे देना लगे, किसी से अल्लाह करे देना लगे। ये प्यार होता है एक धोखा, इसलिए मैंने दिल को रोका। ये प्यार होता है एक धोखा, इसलिए मैंने दिल को रोका। ओ पी हम पे मरी, हम जिस पे मरी, सच की रात भरी हम जागे। ओ ये अल्लाह करे देना लगे, किसी से अल्लाह करे देना लगे, किसी से अल्लाह करे देना लगे, किसी से अल्लाह करे देना लगे।
মম, আজ মহা অষ্টমী দুর্গা পূজা, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, আজ আমি ঠাকুর দেখতে যাব।
দেখো মামনি, তোমার ছোটবেলা থেকে অনেক যত্ন সহকারে আমি বড় করে তুলেছি। আমি তোমাকে ঠাকুর দেখতে যেতে দেবো না বলছি, কোনো মতেই যেতে দেবো না।
না, তোমার কথা আজ আমি কিছুতেই শুনবো না, আমি যখন যাবো বলেছি যাবো।
ও মামনি, তুমি কেন বুঝতে পারছো না? আরে বাবা, আজকের মহাঅষ্টমী দুর্গাপুজো, আজকের এই দুর্গাপুজোর সময় প্রচন্ড ভিড় হবে। ওই ভিড়ের মধ্যে তুমি যদি ঢুকে পড়ো, কার শরীরে কি আছে না আছে, তোমার স্কিনে যদি লেগে যায়, তোমার স্কিন তো দাগ স্পট হয়ে যাবে।
দেখো মম, তোমার সব কথা শুনেছি, আজ আমি তোমার কথা কিছুতেই শুনবো না। আমি যখন বন্ধুদের কথা দিয়েছি আমি আজ যাবো।
ওহো মামনি, তুমি কোনো কথা শোনো না। দেখো তুমি না কথা শুনলে না আমার ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বায়না করছো তুমি ঠাকুর দেখতে যাবে, তাহলে তুমি একা নয়, আমি তোমার সাথে যাব।
এ তুমি কেমন কথা বললে? আমরা মডার্ন ড্রেস, আমরা মডার্ন পড়ি, আর তুমি তুমি তো শাড়ি পরো। তুমি যদি আমাদের সাথে যাও আমার বন্ধু বান্ধবরা কি বলবে?
ও মামনি, এই ব্যাপার?
হ্যাঁ,
আরে বাবা, ওটা নিয়ে তোমার টেনশন করতে হবে না।
তার মানে?
আমি এমন ড্রেস পরে যাব, তোমার বন্ধু বান্ধবীরা দেখে কেউ বুঝতেই পারবে না আমি তোমার মা।
তাহলে তাহলে তুমি কি ড্রেস পরে যাবে?
কেন, গত সপ্তাহে দুবাই গেছিলাম, দুবাই যে নতুন ড্রেসটা লঞ্চ হয়েছে ওটা আমি তোমার জন্য এনেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
ওই ড্রেসটা আমি পরবো আর তুমি হট প্যান্ট আর গেঞ্জি পরবে।
ও এমন কথা?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে চলো আমাদের সাথে।
মামুনি, একটা কথা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, তুমি কিন্তু তোমার বন্ধু বান্ধবীদের সামনে আমাকে কিন্তু মম বলে ডাকতে পারবে না।
হ্যাঁ, কি কথা? হুম, তাহলে তাহলে তোমাকে আমি তাহলে কি বলে ডাকবো?
কেন, এই গ্রামে তো সবাই আমার এক নামে চেনে, আমার নাম টিয়া, তুমি টিয়া বলেই দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি টিয়া বলেই ডাকবো, অবশ্যই মনে থাকবে।
কথাটা মনে থাকবে তো? ও মামনি, দেখো না গল্প করতে করতে কত টাইম লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
ততক্ষণে চলো মেকআপ আর ড্রেস আপটা করে নি।
ঠিক আছে, তাহলে চলো।
अल्लाह करे देर ना लागे किसी से, अल्लाह करे देर ना लागे किसी से, अल्लाह करे देर ना लागे किसी से, अल्लाह करे देर ना लागे।
কি মজা কি মজা, সবাই আমার পাগল বলে যাচ্ছে, কিন্তু এই বড় বড় ঢিল বলে এই পাগল যাচ্ছে, এই পাগল যাচ্ছে। আরে পাগল আমি না তো, আমি না তো, পাগল তো তোরা। পাগলের পৃথিবী ভরে গেছে, একদিন সবাই শেষ হয়ে যাবে, একদিন ঝড়ে থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠিবে গড়ে, আকাশ আলো উঠিবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড়ে থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠিবে গড়ে, আকাশ আলো উঠিবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে, হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
এই দুনিয়ায় আজ চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সে আনাম। এই দুনিয়ায় আজ চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সে আনাম। সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, সব শেয়ানার করি আমি মগজ ধোলাই। গরিবের বন্ধু আমি বাবুল দাদা ভাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে জানে সবাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে। এই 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 ও দাদা, হাজার পাঁচেক ভলেন্টিয়ার উঠে এসে তো এদের ধরে আর গেড়ে দিই। দাদা, এদের মতো কিছু পাবলিকের জন্য ভালো অনুষ্ঠান চালাবার কল নেই। ভালো প্যান্ডেল করা হয়েছে, ভালো প্রতিমা আনা হয়েছে, তোরা সেদিকে না গিয়ে শুধু মেয়েদের মধ্যে ঢুকে কেন বাবা এই গুলো গুলো করতেছি? এই হাবিলদার হাফ গান্ডু ধরলে পুরো ফাটাবে।
দাদা কি বলবো, শুধু স্টেশনারি দোকান আর ঘুগনি দোকান আর ফুচকা দোকানে শুধু ভিড় হয়ে যাচ্ছে। না না, ঠাকুর দেখবিটা কখন? আমি কি বলি শোনো, ছেলেরা ছেলেদের মধ্যে থাকবে, মেয়েরা মেয়েদের ভিতরে থাকবে, কেউ কারোর মধ্যে ঢুকোছো যদি এই হাফ গান্ডু ধরলে পুরো ফাটাবে। দাদা কিছুক্ষণ আগের ঘটনা, ওই ঘুগনি দোকানে এক ভদ্রমহিলা ঘুগনি খাচ্ছিল, আর পাশ থেকে একটা দাদু হেঁটে হেঁটে যাচ্ছিল। আর সেই ভদ্রমহিলা ঘুগনিটা খেয়ে আর দাদুর এমন জায়গায় ঝেড়েছে, দাদু যেন পায়খানা করে ফেলে। দাদা তাই নিয়ে বিরাট ঝামেলা বেঁধে গেছে, হাফ গান্ডু ঢুকে গেছে, হাজার খানেক পাবলিক এসে আর আমার মাটির ভেতর পরপর করে কেটে যেতেছে। চব্বিশ ঘন্টা বাদে জিসিবি আছে, ক্যাঁড় ক্যাঁড় করে কানে দড়ি বেঁধা টেনে তুলে, তবু আমার কিচ্ছু হয়নি। আমি কি বলি শোনো, ভালোভাবে অনুষ্ঠান দেখো, আমি এখন খৈনিটা খেয়ে নি। এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সে আনাম। এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকায় আর কেউ সে আনাম। সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, সব শেয়ানার করি আমি মগজ ধোলাই। গরিবের বন্ধু আমি বাবা দাদা ভাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে জানে সবাই, গুরু বলে ডাকে সবাই, গুরু বলে।
এই শোন, দেখ তো আমাকে কেমন লাগছে।
হ্যাঁ, তোকে তোকে পৃথিবীর সব থেকে সেরা সুন্দর লাগছে।
হ্যাঁ রে, এই কথা সবাই আলোচনা করছিল।
হ্যাঁ, তাই নাকি?
যখন এই কেষ্টাপুরে গ্রাম থেকে হেঁটে যাচ্ছিলাম, এই গ্রামের মেয়ে বউরা আলোচনা করছিল, বলে ওই দেখ ওই দেখ বাংলার ঐশ্বরিয়া রায় বচ্চন যাচ্ছে।
হুম, কি করছিল
ও কাকা, তোমাদের কি একটা কথা বললে কানে ঢোকে না? না না, ঠাকুর তো উঠেছে এইদিকে, তাই এদিকে এত ভিড়। এ বাবা, তাই তো বলি ইয়ং ছেলে কোথায় মশান নষ্ট করে ছুটে আসবে, তা না একটা বয়স্ক দাদু মশান ধরে রাখতে হয় না, এদের দেখে আর ছুটে চলে আসে।
টিয়া?
হ্যাঁ বল।
আমাকে কেমন লাগছে?
আরে তোকে না সেই লাগছে, এক কথায় যাকে বলা হয় পুরো আসাম লাগছে।
তাই নাকি?
হ্যাঁ, ওয়াসান না, পুরো রক্ত চুচার মতো লাগতেছে, ধরলে পুরো রক্তটা চুচে খেয়ে নেবে।
আমি কি বলি শোন না, এই দেখ প্যান্ডেলটা খুব সুন্দর করেছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
এই প্যান্ডেলের সামনে আমি যদি একটা ভিডিও করে ফেসবুকে পোস্ট করি,
হ্যাঁ, হুম,
হ্যাঁ,
সবাই আমাকে লাইক করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে।
অবশ্যই।
ও দাদু বড় লাইট মেরে আর এদের চেপে ধরে থাকবে, বড় বড় যেন লাইট পড়ে।
ঠিক আছে মম, তুমি সুন্দর করে ভিডিওটা বানাবে।
আহা, আরে তুই এতটাই সেন্সলেস, আমি আগেই জানতাম না।
হুম,
আরে তোকে কতবার করে বলেছি তুই তোর বন্ধু বান্ধবীদের সামনে আমাকে মম বলে ডাকবি না।
আচ্ছা টিয়া, তোমাকে তাহলে আমন্ত্রণ রাখছি।
ও আবার সেই আনকালচার ব্যাকডেটের মতো কথা বলিস। আরে তোমাকে বলছিস কেন? আরে আমাকে বল, তুই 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 বল।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে সুন্দর করে ভিডিওটা বানাবি, আর ততক্ষণ ক্যামেরাটা আমি ধরছি।
হ্যাঁ ঠিক আছে, তুই কিন্তু ক্যামেরাটা সুন্দর করে ধরবি।
ঠিক আছে, তাহলে ক্যামেরাটা আমি ধরছি।
কোমর মে দর্দ মে कैसी सुतारे, জ্যাকেটে একাটি বাবু তারে, খাটিয়া পে চাদর বিছাও না, আও না আও না আও না আও না লাগাও না রে, आओ ना आओ ना लगाओ ना रे, आओ ना आओ ना लगाओ ना रे, आओ ना आओ ना लगाओ ना रे। उम्र में दर्द में कैसे सुधारे, जगतिया कटे बापू तारे, उम्र में दर्द में कैसे सुधारे, जगतिया कटे बापू तारे, कटे पे चादर बिछाओ ना ना ना, आओ ना आओ ना आओ ना आओ ना लगाओ ना रे, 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 आओ ना आओ ना लगाओ ना রে, आओ ना आओ ना लगाओ না রে। দেখি কেমন হয়েছে।
পিয়া দেখ দেখ কোমরটা কত সুন্দর দুলছে।
হ্যাঁ রে দেখ রে, আমার কোমরটা কত সুন্দর ভাঙছে।
তাই তো।
আমার নিজের মধ্যে কি অনুভূতি হচ্ছে জানিস?
কি হচ্ছে?
আমি যেন একটা ব্যালি ডান্সার।
ভ্যালি ড্যান্সার নাকি, পুরো ভ্যালি ড্যান্সার। দাদা মাটুলে সাপের মতো শুধু প্যাঁচ মেরে যাচ্ছে। হুম,
আমি কি বলি শোন না, তুই আর দেরি করিস না, তুই ভিডিওটা তাড়াতাড়ি ফেসবুকে পোস্ট কর।
কি? না, এখন আমি করছি।
ও বাবা কত নোয়া গিয়েছে দেখ ঠাকুর। এ বাবা মেয়ে সওয়াল কত কত ফ্যান করে। এ বাবা এদিকে তো একটা ঠাকুর দেখতেছি কি।
যেখানে হাফ গান্ডু ঢুকে গেছে, যেখানে হাফ গান্ডু ঢুকেছে, তুই সেখানে ফ্যাচ করে ঢুকলি কেন?
এ বাবা এ বাবা শালা বলে বলে এই তো রে, এই তো।
তোদের জন্য কি প্রশাসন সাহায্য না চার ডিউটি করতে পারবে না?
ও স্যার এ কি পড়েছে দেখ।
কি এই দেখো, এই নেংটি ইঁদুরের মতো ছোট ড্রেস পরে।
ও স্যার এ কি পড়েছে দেখ।
কি না, ও রক্ত চোচার মতো লাগছে।
ও sir
এই যে stop it you.
কি
I love you.
এই শালার কি মানে করেছে দেখ রে, বলে স্টপ it you, বলে I love you.
O sir মোজান ধরে আনতে পারিনি,
কি তা তুই মোশান ধরে রাখতে পারিস, ব্যাগের ওপর চাপ মারতে কেন?
আমি আর ব্যাগ ছিঁড়ে দেবো।
ব্যাগ ছিঁড়িনি, একটা ভালো।
ও স্যার আমি মোজান ধরে আনতে পারিনি, আমি আর খেলার জায়গা
হ্যাঁ, তা কি করবি বলতিস? কি সাপ খেলা করবি না? চালু কর, চাল।
চালি করে চালি করে হাত ছেড়ে যাও, ছেড়ে যাও।
হ্যাঁ,
গেল গেল চটকে দিল গেল রে মান সম্মান, গেল গেল চটকে দিল গেল রে মান সম্মান।
আর খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান।
যৌবনেতে মারলো আচর, যৌবনেতে আচর করছে যে কোন
আর খেলবি যদি নে লুটে নে ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান।
না। আর স্যার, আপনার সামনে সামান্য একটা পাগল এসে আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদেরকে শান্তি মনে ঠাকুর দেখতে দিচ্ছে না। আপনি কিছু বলতে পারছেন না নাকি?
This is my মানে ও আমার জ্ঞান দিচ্ছে, আমার মাইন্ডে লাগতেছে।
ফ্যাচ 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 ফ্যাচ।
হ্যাঁ, পাগলা মোতর ছাড়িয়ে দেব, করবো লাঠি পেটা।
ও স্যার, যত করো হেঁচকা হেঁচকি, এ তো ফেবি কলে।
এই শালা, আরে তুই কি আড়াই কুইন্টালের চমক হয়েছি?
ও স্যার,
লক ক্যাচ করে টেনে ধরতেছে।
যত হেঁচকা হেঁচকি করো, এ তো ফেভিকলের আটটা।
হ্যাঁ, পাগলা মোটর ছাড়িয়ে দেব, করবো লাঠি পেটা।
আর যত করো হেঁচকা হেঁচকি ফেবি কলের আটা।
কি বিপদে পড়েছি আজ, কি বিপদে পড়েছি আজ, বাঁচা মোদের প্রাণ।
আর খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান। স্যার, এবার আমি লুকোচুরি খেলবো না।
কি রে? আই দেখ, তোদের জন্য কিন্তু প্রশাসন মারকে ফাস্ট হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা কিছু করেনি বাবা।
উল্টো পাল্টা করবো নি তো, উল্টো পাল্টা করবো নি তো।
না
স্যার, এরা লুকোচুরি খেলবে।
কি
না
খেলি? হ্যাঁ বাগদা দাদা, হ্যাঁ লুকোচুরি খেলবো।
না, আরে কাছে আসার চেষ্টা করবি না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই ফচকে মতো মেয়ে দাদা ইয়ে দাগের মধ্যে আসে না, এর এত মার খাওয়ার ভয়, এ আনেস কেলা ছুটবে আর মারকে ফার্স্ট হয়।
বাবা রে,
যেখানে পুলিশ ঝাড়তেছে তুই সেখানে ঝাড়লি কেন?
বুঝতে পারে আমি ছাড় দাঁড়িয়ে আছে।
তুই স্টপ হয়ে যা।
হ্যাঁ,
you idiot, আমাদেরকে ঘোড়ার মতো দৌড় করানো, আজকে তোকে এমন মার মারবো না সারা জীবন তুই মারের কথা তুই ভুলতেই পারবি না। তবে রে ইডিয়েট।
এই শালা ম্যাডাম আমার ধরে পাটির ওর ঘাবলা মারতেছে, আর তুমি হনুমানের কাছে হত্যতে পড়ে আছো।
হ্যাঁ দরগুলো পালাচ্ছি তো।
আয়নার মতো মারলো থাবা, একই ব্যবহার।
আর আমি যে গো নই গো পাগল, করব প্রতিকার।
ও দাদু কে প্রতিকার করতে আছে? দেখো ও প্রতিকার করতে আছে, প্রশাসন ঢুকে মারকে পুরো ফাস্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আয়নার মতো মারলো থাবা, একই ব্যবহার।
আমি যে গো নই গো পাগল, করব প্রতিকার।
আমরা নারী পরব শাড়ি, আমরা নারী পরব শাড়ি, জয়দেব লেখে গায়।
খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান, খেলবি যদি নে লুটে নে এ ফাঁকা ময়দান।
আরে ইডিয়েট, তুই কি ভেবেছিস আমরা কিছু বলছি না বলে তুই কি এত সহজে পার পেয়ে যাবি? আজকে তোকে এমন শিক্ষা দেবো না, কোনোদিন কোনো মেয়ের দিকে তুই আর চোখ তুলে তাকাতে পারবি না।
আমি পাগল নই,
তাহলে কি তুই?
না না, আমি পাগল নই, আমি মানুষ। আমি হ্যাঁ, আমি তোমাদের মতো মানুষ। মানুষ। আজকে তোমাদের শিক্ষা দেওয়ার জন্য পাগল বেশ ধারণ করেছি। ম্যাডাম, ম্যাডাম, আজকে তোমাদের ছোট পোশাকের জন্য তোমরাই দায়ী। হ্যাঁ ম্যাডাম, তোমরাই দায়ী, কারণ তোমাদের ছোট পোশাকের জন্য না আজকে গ্রামে গঞ্জে একটাই জিনিস বেড়ে গেছে, ধর্ষণ। টিভি খুললে ধর্ষণ, সকাল হলে খবরের কাগজে দেখাচ্ছে ধর্ষণ। ধর্ষণ। ম্যাডাম, শুধু আপনার এই ছোট পোশাকের জন্য। ম্যাডাম, নারী হলো মা, যে মায়ের গর্ভে হাজার হাজার সন্তান জন্ম নেয়, আর আপনাদের গর্ভে জন্ম নিলে কি হবে? কি হবে? আপনাদেরই মতো হবে ম্যাডাম। মা ছিল কারা জানে ম্যাডাম? মা ছিল মাতঙ্গিনী হাজরা, মাদার তেরেসা, ঝাঁসি লক্ষ্মী বাই, ভগ্নী নিবেদিতা। আর তোমরা ছোট পোশাক পরে পরে হারাচ্ছ নিজেদের ভদ্রতা। তাই বলি ম্যাডাম, ম্যাডাম, শাড়ি হলো নারীর সম্মান। শাড়ি পরুন, বাঙালির বধূ হলে মেলাবে। আর স্যার আপনাকে বলছি, কথায় বলে না পকেট হলো ভারী আর কোন সালার ধারী। না স্যার না, আসুন না, আমি আপনি আমরা সবাই মিলে এই ভারতবর্ষ থেকে ধর্ষণ থেকে মুক্ত করি।
না বন্ধু না, সব অফিসাররা ঘুষখোর হয় না। যারা বড় বড় অফিসার না, তারা থানার মধ্যে বসে দামি দামি মাল খায়, সাথে খাসির মাংস খায়, আর বড় কোনো অনুষ্ঠান হলে আমাদের মতো হাবিলদারকে পাঠিয়ে দেয়। সেখানে যদি কোনো রকম ঝামেলা বেঁধে যায়, এই হাবিলদাররা গেলে হাজারো মানুষ এসে আমাদের মাটির সাথে মিশিয়ে দেয়। বিনিময়ে আমাদের হাতে কি থাকে? একটা লাঠি, যার কোনো মূল্য নেই। ম্যাডাম একটা কথা বলবো ম্যাডাম?
হ্যাঁ স্যার বলুন না।
আচ্ছা ম্যাডাম, এটা আপনার কি হয়?
কেন, ও আমার মেয়ে।
হাইরে বঙ্গ নারী, আজ এই ছোট পোশাকের জন্য আপনারা খুলে ফেলছেন শাঁখা সিঁদুর আর শাড়ি। ম্যাডাম ভুলে গেছেন সেদিনকার কথা? ভগবানের পরে একটা ডাক্তারের স্থান, আর সেই ডাক্তারকে পর্যন্ত এই জানোয়াররা ছাড়েনি। আর এই সমাজে আপনারা যদি এরকম ড্রেস পরে ঘোরেন, তাহলে সাধারণ মানুষ কি আর চুপ থাকবে ম্যাডাম? তাই বলি ম্যাডাম, অন্তত বাঙালি বধূ হয়ে সকালে সন্ধ্যে একটা ধূপকাঠি নিয়ে শাঁখা সিঁদুর শাড়ি পরে তুলসী মোচক তলায় গিয়ে জ্বালিয়ে দেবেন ম্যাডাম। বন্ধু, যে কাজটা করা দরকার ছিল প্রশাসনে, আজ তুমিই করেছো। তাই আমার তরফ থেকে তোমার জন্য রইলো রইলো একটা স্যালুট, একটা স্যালুট।
দাদা, আমরা যা ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না।
সত্যি আমরা ভুল করেছি, পাপ করেছি, আমরা জানি আমাদের কোনো ক্ষমা হবে না, তবুও বলবো পারলে আপনি আমাদেরকে, পারলে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারই হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারই হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।